ছোটবেলার সে শৈশবে আমরা দোকান দিতাম, এই দোকানগুলো তখন আমরা সাজাইতাম এরকম প্রকৃতি থেকে বিভিন্ন গাছগাছালি নিয়ে। তো আজকে এখানে আসার পরে দেখতে গেলে পেলাম সেই ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু একটা দোকান দিয়েছে দেখেন, বিভিন্ন প্রকৃতি থেকে গাছগাছালি নিয়ে। তো ওদের কাছে কিন্তু টাকা টোকা কিন্তু ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে যে মনের একটা উৎসব। তারা হচ্ছে যে বাজারে যে দোকানদাররা কীভাবে দোকান করে, এখান থেকে কিন্তু হাতে খড়ি শিক্ষা, অর্থাৎ ব্যবসায়ীর যে প্রসেসটা যেটা, তো তাদের তাদের হাতে খড়ি এখান থেকে শুরু। তারা দেখেন এই যে এগুলা, তারা কিন্তু এগুলা এক- একজন একজনকে এইভাবে লেনদেন করে এখানে এগুলো দিয়ে। কিন্তু এখন বর্তমানে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এগুলো একদম বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু প্রচুর দেখা যাইতো। হাতে কিছু টাকা হলে কিন্তু তারা কিন্তু বাড়ির রাঙিয়ে রাঙিয়ে একটা ছোটোখাটো দোকান দিত, এই দোকান থেকে কিছু বেনিফিট পেতো, এগুলো নিয়ে অনেক খুশি থাকতো। যদিও এখন আগের মতো এই জিনিসগুলো এখন দেখা যায় না। তো আজকে হঠাৎ করে এখানে আসার পর দেখতে পেলাম, তো তাদের মাধ্যমে। তো তোমরা আজকে কত টাকা বিক্রি করছো? বিক্রি করছো?
বলো বলো।
ওরা কিন্তু বিক্রি করে না, ওরা কিন্তু লজ্জা পাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। দেখেন এখানে কিন্তু তারা ফুলও দিচ্ছে।